আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার দেরি সহে না।
এই ওদিকে তাকাও, এই শোয়েব।
যেখানে এসেছে আমার নবী, আমি এই মনে এঁকেছি তারই ছবি।
এই
যেখানে এসেছে আমার নবী, আমি এই মনে এঁকেছি তারই ছবি।
এই বড়
তিনি যে তিনি মদিনার গোলাপ, তিনি মদিনার গোলাপ, যে হলো
জোরে বলো।
ও প্রভু আমাকে দাও না ডানায়, ডানাতে ভর করে যাই মদিনা।
এই মাহির বলো না কেন?
ও প্রভু আমাকে দাও না ডানায়, ডানাতে ভর করে যাই মদিনা।
দেখি জোরে বলো।
আমাকে
কে বলেছে না দেখি।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার দেরি সহে না।
তাই
কার কার দেরি সয় না? তাড়াতাড়ি।
কার হয়েছে? তোমার হয়নি?
বসেন।
তারপরে মুখস্থ হয়নি।
আমাদের মাদ্রাসা থেকে শিক্ষা সফর কবে? 12 তারিখে, আগামী বুধবার, তাই না? আচ্ছা, আমাদের পরীক্ষা কবে? 9 আর 10 তারিখ। কয় তারিখ? 9 আর 10, রবিবার, সোমবার। আজকে বৃহস্পতিবার, তাই না? আগামীকাল শুক্রবার, এরপরে শনিবার, এরপরে রবিবার, সোমবার, 2 দিন পরীক্ষা, মাসিক পরীক্ষা, 2 দিন পরীক্ষা, এরপরে একদিন ছুটি থাকবে, তারপরে আমাদের শিক্ষা সফর। তাহলে আগে কি পরীক্ষা, এর জন্য কি করতে হবে?
এই ওইদিক সামনে শোনো।
বেশি বেশি পড়াশোনা করতে হবে, তাই না? বেশি বেশি করে পড়া লাগবে না? এরপরে আমরা শিক্ষা সফরে যাব সাফিনা পার্কে, সেই রাজশাহীতে, ঠিক আছে? আচ্ছা, আপনারা যে সকল গার্জিয়ানরা উপস্থিত আছে, যারা বেতন পরিশোধ করেন নাই, মেহেরবানি করে বেতন সেখানে পরিশোধ করবে।
এই
অফিস থেকে প্রবেশপত্র সংগ্রহ করবেন। যেহেতু সেশন ফি পরিশোধ করে অফিস থেকে প্রবেশপত্র সংগ্রহ করবেন।
এই কথা বলি।
আজকে যেহেতু সময় নাই, আজকে এই পর্যন্তই আমরা বিদায় নিচ্ছি। আজকে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সবাই যার যার রুমে চলে যাও একে একে। দে ধীরে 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 দৌড়াই কে, ধীরে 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 ধীরে। এই আগে বের হয় কে? এই এই যে এই যে পড়ে গেল। কে মারছে? আচ্ছা পরে যায়। এ একে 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 যাও। সালাম দাও, এই সালাম দাও একে একে। এই যাও তুমি, এটা দাঁড়া আছে। একজন একজন। ওয়ালাইকুম আসসালাম। সব বিচ্ছির বোন। একজন একজন করে যাও। আর।